এই জালসাকে কেন্দ্র করে যতগুলো মেলা ঠেলা চলছে, এগুলো পুরাতন কথা, বারবার বলতেও ভালো লাগে না। কিন্তু কথা হলে এটা একটা আমাদের আমানত, দায়িত্ব। শুধু কথা মানতে হবে আপনাকে, কাদের কথা মানতে হবে এই নিয়ে আমি দু পাঁচ মিনিট কথা বলবো। একটা আয়াত পড়লাম, আল্লাহ পাক আলেমদের, ওলামায়ে কেরামদের যে সম্মানটা দিয়েছেন, পৃথিবীর কোন শ্রেণীর মানুষের ভিতরে ওই সম্মানটা আল্লাহ উল্লেখ করেননি।
আবারও আমি যেসব ভাইদের মহিলা মহলে আদায়ের দায়িত্ব আছে, আপনারা অতি শীঘ্রই মঞ্চে উপস্থিত হয়ে যান। আজিজুর রহমান, মোক্তার সাহেব শীর্ষা, সিরাজুল আনসারি পূর্বপাড়া, ডাক্তার জাকিম সাহেব বাগানপাড়া, খসরুল হক সর্দার উত্তরপাড়া, আশরাফুল ইদু পশ্চিমপাড়া, দাউদ হোসেন পশ্চিমপাড়া, আব্দুল মঈদ পূর্বপাড়া, আব্দুল ওদুদ দোকানি, মোখতার মেম্বার পশ্চিমপাড়া, শাহজাহান নেতা। আপনারা অতি শীঘ্রই মঞ্চে উপস্থিত হয়ে যান, এখান থেকে আপনারা মহিলা মহলে আদায়ের জন্য যাবেন।
এই শুনেন, কথা শুনেন, ছোট্ট করে দুটা কথা বলবো। যারা দ্বীনের আলেম, আলেম মাওলানা যারাকে বলছেন, তো আলেম বলতে যত আমাদের ইলামিতে আলেম মুলবি মাওলানা আছে, মক্তবে পড়ায়, মসজিদে পড়ায়, মাদ্রাসায় পড়ায়, সবাইকে কিন্তু আল্লাহ যে আলেম ভাষাটা ব্যবহার করেছেন কোরআনে, ওই আলেম ভাষার আওতাতে প্রত্যেক মুলবি কিন্তু আসে না। মাদ্রাসায় পড়া পাগড়ি পেয়েছে, দাস্তারবান্দি হয়েছে বলেই যে সে আলেম না, এই ভুল বুঝে থাকবেন না। বাকি কথা হলো, প্রকৃত যারা আলেম, প্রকৃত যারা আলেম, আপনি জানেন এদের কত বড় দায়িত্ব। গোটা দুনিয়ার দায়িত্বটা আলেমদের ওপরে দেওয়া আছে। কথা বুঝতে পারছেন? গোটা দুনিয়াকে, মুসলিম জাতিকে পরিচালনা করবে কে? আলেমরা। আলেমদের ওপরে এই দায়িত্ব আল্লাহ দিয়েছেন। এবং আল্লাহর সাথে যোগাযোগ, কানেকশন যারা রাখে, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যারা বুঝার মতো বুঝে, তারা হলো একমাত্র আলেম। কেন? আল্লাহ যা কোরআনে বলেছেন, নবী যা হাদিসে বলেছেন, এই সবগুলো প্রত্যক্ষভাবে যিনারা জানেন বুঝেন, তিনারা হলেন আলেম। এই জন্য আল্লাহর অর্ডার, আল্লাহর এটা আদেশ, অর্ডার, ফাস আলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন। তোমাদের যে কোনো বিষয়ে জানা না থাকলে এটা তোমাদেরকে জানতে হবে আলেমদের কাছ থেকে।
তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণদের, নবীদের যে দায়িত্বটা ছিল ওই দায়িত্বটা দেওয়া হয়েছে আলেমদেরকে। কথা বুঝতে পারছেন? নবীদের যে কাজ, যে দায়িত্ব ছিল, ঠিক ওই কাজটা, ওই দায়িত্বটা আলেমদের মাথার ওপরে চাপানো হয়েছে, আলেমদেরকে ওই দায়িত্বটা দেওয়া হয়েছে। তাহলে কথাটা আপনি ভাঙেন, আমি যদি ভাঙি সময় লাগবে। তার মানে গোটা সমাজকে পরিচালনা করবে আলেম, এটাই হচ্ছে কোরআন হাদিসের সারমর্ম। আপনার চল জীবনে চলতে, জীবনের চলতে আপনার যত রকমের শরীয়ত লেভেলের কথা, আপনি সিল ঠিক ঠুকবেন কেমন করে ওইটার দায়িত্ব লয়, কিন্তু শরীয়ত লেভেলের যে কোনো বিষয়ে সমাজকে পরিচালনা করবে আলেম, এই দায়িত্ব আল্লাহ এবং আল্লাহ রাসূল আলেমদের ওপরে দিয়েছেন। অতএব আপনি জালসা করবেন, জালসার জন্য বক্তা নির্বাচন করবেন, জালসা কেমন ভাবে সফল হইতে পারে, এই সমস্ত কিছু আলেমদের পরিচালনায় কাজ হইতে হবে। আগে ছিল নারী নির্যাতন, এখন শুরু হয়েছে পুরুষ নির্যাতন। আলেমদেরকে সমাজ চালাবে, আলেমদেরকে ছোট হয়ে সমাজের কথা মতো চলতে হবে। নিয়মটা এখন হয়ে গেছে এই, যেখানে আল্লাহ আল্লাহ রাসূল দায়িত্ব বেঁধে দিয়েছেন, সমাজকে পরিচালনা করার দায়িত্ব হলো আলেমদের। মাদ্রাসার জালসা বলে কথা বলছি না, আমভাবে কথা বলছি। গ্রাম্য যেই কোনো সমস্যা নিয়ে হোক, মাদ্রাসার কোনো বিষয় নিয়ে হোক, আর কোনো সমস্যা নিয়ে হোক, সেইখানে আলেমদেরকে নিয়ে শরীয়তগতভাবে তার একটা পথ বের করতে হবে, তার একটা সমাধান খুঁজে বের করতে হবে। অতএব আলেমদেরকে এড়িয়ে চলা যাবে না। আলেমদের ওপরে আপনি চোখ রাঙাবেন, তাদেরকে আপনি গোলাম বানিয়ে রাখবেন, কখনোই শরীয়ত এটা মানে না। অর্থাৎ আল্লাহ এটা পছন্দ করেন না, আল্লাহ এটা চান না। কারণ আল্লাহ নির্বাচন করেছেন এই সম্প্রদায়কে। তবে রে ভাই, আলেমের মতো আলেম, আমি কথা আগেই একটা ছোট্ট বাক্যতে বললাম, যারা আলেমের মতো আলেম তারা সমাজকে পরিচালনা করবে, তাদেরকে নিয়ে মানে কাজ করতে হবে। বক্তা নির্বাচনে মানে গুল মোহাম্মদ বলছে, আহমদ সাহমদ বলছে, উমুককে নিয়ে এসো নাজি, অত মজলিস জমবে, ও খুব হাসাইতে পারে, খুব হাসাইতে পারে। কে বলছে উমুককে নিয়ে এসেন না, ও গজল কইতে পারে, খুব এটা ওটা বলতে পারে। এই সমস্ত নিয়ে আমাদের জালসার বক্তা নির্বাচন হয়।
জি না, জালসা হয় মাদ্রাসার তরফ থেকে। যে মাদ্রাসা হলো গোটা দুনিয়াকে শিক্ষা দেয়, গোটা দুনিয়ার সামনে শিক্ষা পরিবেশন করে, আর ওই মাদ্রাসায় বক্তা নির্বাচন করা হয়েছে ওই আহমদ শাহমদ গুল মোহাম্মদকে, যারা এসে নাকি এই নানান রকমের হাসা হাসি ফাজলামু, কেউ গীত গায়, কেউ গান গায়, কেউ নাটক করে, কেউ মানে ভোজপুরি করে। কেন এইসব বক্তা আমাদের ইসলামী সমাজে মুসলমানদের ভেতরে জালসার প্যান্ডেলে স্টেজে যে মাদ্রাসা থেকে দুনিয়াকে এলেম বিতরণ করা হয়, জ্ঞান দেওয়া হয়, শিক্ষা এলেম দুইটা, একটা হলো এলেম অর্জন করা, জ্ঞান অর্জন করা, আর একটা হলো জ্ঞান বিতরণ করা, মানে জ্ঞান বা এলেম প্রচার করা। দুটা দুপাট, দুটা দু জিনিস। একটা হলো এলেম শিক্ষা করা, এটা হচ্ছে একটা আলাদা দিক, আর একটা হচ্ছে এলেম কাউকে দেওয়া। এলেম আপনাকে কে দিবে? যে এলেম অর্জন করবে সেই নাই এলেম দিবে। যার ভিতরে এলেম নেই, যার ওপরে এলেম শব্দ ফিট খায় না, তাদেরকে নিয়ে লাচন কুদন গান শোনার জন্য আর গীত শোনার জন্য। সমাজ তুমি সাবধান, সতর্ক, কৈফিয়ত দিতে হবে আল্লাহর কাছে, জবাবদেহি করতে হবে। এটা কোনো নাট্যমঞ্চ নয়, গানের মজলিস নয়, এটা গানের সভা নয়, গীত শোনার সভা নয়। এখান থেকে আমাদের কাছ থেকে নির্ভেজাল, নিখুঁত, সলিড এবং সঠিক কোরআন এবং হাদিসের এলেম মানুষের কাছে যাবে, যার ভিত্তিতে মানুষ কোরআন হাদিসের আলোতে আলো পায়, দিশা পায়, যার ভিত্তিতে মানুষ সঠিক পথে চলার তৌফিক পায়, চলার শিক্ষা নিতে পারে। আর সেখানে আজ অবস্থা কাহিল। সম্মানিত উপস্থিতি, কথা আপনাকে যেটা বলছি, গ্রাম্য কোনো সমস্যা হোক, মাদ্রাসার ম্যাটার নিয়ে কোনো ব্যাপার হোক, কবরস্থানের ম্যাটার নিয়ে হোক, আমাদের সমাজে যেগুলো আমাদের নাগালে আছে সেই সমস্ত সমস্যার সমাধান করতে হবে আলেমদেরকে সাথে নিয়ে। শরীয়তগতভাবে এর ডিসিশন কি হওয়া দরকার সেইটাই আমাদেরকে অবলম্বন করতে হবে। অতএব আমরা যেন মাদ্রাসার নাম দিয়ে এমন কিছু না করি যাতে আমাদের শরীয়তের ওপরে ডাইরেক্ট এলিগেশন লাগতে পারে, দাগ লাগতে পারে। ঘটছে তাই। কতক বক্তার কথা শুনছেন, জানছেন। দুই নম্বর কথা যেটা এই মেলা ঠেলা নিয়ে বলা হলো, এর জন্য লেখালেখিতে কম করা হয় না, খুতবাতে বলা হয়, যথেষ্টভাবে মানুষকে বুঝানো হয় যে এই মেলা ঠেলা বসতে দেওয়া হবে না, তারপরেও বসে। তার মানে ওই তেল বিক্রেতার মতো।
মানে তেলে আপনার চুল উঠবে না, চুল পড়বে না, খুব অ্যাডভার্টাইজ, কিন্তু ওর নিজের মাথাতে চুল নেই, যে তেলের কোম্পানি। তো ব্যাপারটা হয়েছে হয়তো ওই রকম সক্রিয় ভূমিকা আমরা পালন করতে পারি না, দুর্বলতাটা ব্যর্থতাটা কোন জায়গাতে আছে বলতে পারবো না, ওটা সার্চ করে দেখতে হবে সমাজকে, এই সব বন্ধ করতে হবে। জালসা আমরা আমাদের মাদ্রাসার উন্নতির জন্য করছি, মাদ্রাসার উন্নতি হয় না, অবনতি হচ্ছে। যারা মেলা লাগাচ্ছে আপনি খোঁজ নিয়ে দেখেন, বিশ হাজারের নিচে কারো বিক্রি হয় না, বিশ হাজার থেকে নিয়ে এক লাখ টাকা পর্যন্ত ওই গোল ফিরকি যেগুলাতে ঝুলনা খেলছে, দোলনা ঝুলনা, এই সমস্ত ব্যবস্থা। আমরা কি জালসা তাদের জন্য করেছি? লোক ওখানে ঠেলাঠেলি ভিড় সহা যায় না, আর এখানে লোক পাওয়া যায় না। এখনই ধান গাছার মতো, ধান পুঁতার মতো একটা একটা হিয়া জাগাতে জাগাতে কয়েকটা লোক হাতে গনা বসেছিল, এখন লোকগুলা জমলো, ভালো হলো। তারপরেও মা বোনদের ইজ্জত সম্মান নিয়ে কথা আছে, তারা সকলের ভিতরে এইভাবে চলাফেরা করবে। সব পুরাতন কথা বলা কথা বারবার ঘুরিয়ে আর বলাও ঠিক লাগে না, আর না বললেও হয় না। এগুলো আমাদের সুধার করতে হবে, সংশোধন করতে হবে। এই নিয়ে আমি দুটো কথা বললাম। পরিশেষে একটা আয়াত বলেছিলাম, আয়াতটাকে সামনে রেখে আর একটা মানে বাক্য বাড়াচ্ছি। আল্লাহ বলছেন যে তোমরা মিলে ঝুলে ভালো কাজ করো। একটা ভালো কাজ করতে হলে সবাই মিলে ঝুলে তোমরা সেই ভালো কাজটা করো, সবাই হাত বাড়াও, সবাই সাথ দাও। সম্মানিত উপস্থিতি, আপনারা মজলিস জমে লোক সবাই বসে আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, এটা একটা প্রতিষ্ঠান, এটা একটা দিনই মাদ্রাসা, এখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা শিখানো হয়। ছাত্রছাত্রী অনেক সংখ্যায় পড়ছে, এর খরচ খরচা অনেক। আপনি যদি হাজারটা টাকা, দু হাজার পাঁচ হাজার টাকা বছরে একটা দিন মাদ্রাসার নামে এই জালসায় দিয়ে যান, আপনি অভাবে পড়ে যাবেন না ইনশাআল্লাহ। সবাই মুক্ত হস্তে উদার মনে এই মাদ্রাসাকে মনে করে, দিনই প্রতিষ্ঠান মনে করে আল্লাহর হস্তে সবাই কিছু না কিছু দিয়ে যাবেন অবস্থা অনুপাতে, কেউ খালি হাতে যাবেন না। এই অনুরোধ রেখে আমি আমার দু চারটি কথা সমাপ্ত করছি। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল মাজিদ ওয়া নাফাআনি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাহুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা। যে পয়েন্টটা আপনাদের সামনে ইনি তুলে ধরলেন, আপনারা শুনেছেন, শুনছেন, আমল করার প্রয়োজন রয়েছে। যারা বাজারে দোলনাতে খেলনাতে ঘুরছে ওরা তো এই আওয়াজ গালা শুনছে, কানে যাচ্ছে, কিন্তু কি বলা যাচ্ছে ধ্যান দেয় না, যেহেতু মনোরঞ্জনে ব্যস্ত আছে। তো আপনারা অন্তত যতজন এখানে বসে আছেন, শুধু এই দায়িত্বটা এখান থেকে যারা বলে দিল ওদেরই, এটা মনে করিয়েন না। প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, আপন আপন অধীনে যারা আছে ওদেরকে কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। বা আপনি একজন প্রভাবশীল ব্যক্তি, আপনার পাড়াতে, আপনার গ্রামে আপনিও এই ধরনের মুহিমে যদি জড়িত হয়ে যান, তাহলে এই সব জিনিসের যদি মূল উৎখাত হয়, যদি এগুলো যদি মূল উৎপাদন করতে পারা যায়, তাহলে এর কতটা নেকি হবে পরবর্তী প্রজন্মে। যতদিন পর্যন্ত এই মেলা ঠেলা সব বন্ধ থাকবে ততদিন পর্যন্ত যারা বন্ধ করেছে তারা নেকি পেতে থাকবে। অনুরূপভাবে যারা এই মেলা ঠেলা চালু করেছে, চালু করে রাখতে চাইছে, তাদের তারা মরে যাবে, তথাপি তাদের উপরে পরবর্তী প্রজন্মে যতদিন পর্যন্ত এইসব গোনা চালু থাকবে তাদের উপরে গোনা লেখা যেতে থাকবে। কোন দিকে যাবেন ওটা আমার আর আপনার ব্যাপার, বেশি কিছু বলার নাই, সব কিছু স্পষ্ট, প্রয়োজন আছে আমল করার। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমাদের সামনে বহিরাগত বক্তা, একজন এমন বক্তা যিনি হয়তো আমাদের এই আশেপাশের এলাকাতে নতুন আমার জানা মতে, তো আজকে উনি আমাদের এই প্রোগ্রামে রয়েছেন বক্তা হিসেবে। এখনই আমি ওনাকে ডেকে দিব। ফজিলাতুশ শেখ জনাব কারি আবুল কালাম আজাদ সালাফি হাফেজাহুল্লাহ, শিক্ষক জামিয়া নাজমুল হুদা সীতাপুর, কুমারগঞ্জ, দক্ষিণ দিনাজপুর। ফজিলাতুশ শেখ কারি আবুল কালাম আজাদ হাফেজাহুল্লাহ এবার আমাদের সামনে আসছেন বক্তব্য দেওয়ার জন্য।
টাইট করে দেন।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله.